আমার পিছনে যেই স্থাপনাটা দেখা যাচ্ছে সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। যেই বাসর ঘরটি কথিতে আছে, মূলত এটি হচ্ছে সেই বাস। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? এই পবিত্র ঈদের শুভেচ্ছা সবাইকে জানাই। আমি মোহাম্মদ রাসেল, আর আজকে ঐতিহাসিক বগুড়া জেলার সেই প্রাচীন বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখতে।
এই প্রাচীন স্থাপনা বেহুলার বাসর ঘরে প্রবেশ করার জন্য টিকিট কেটেই ভিতরে ঢুকতে হয়। টিকিটের মূল্য প্রবেশদ্বার গেটেই নির্ধারিত করা আছে। চলেন টিকিট কাউন্টারে গিয়েই টিকিট নেওয়া যাক। আর টিকিটের মূল্য জনসাধারণের জন্য 30 টাকা করা হয়েছে। একটা টিকিট নিলাম।
টিকিট কাউন্টারে প্রচুর পরিমাণ ভিড় ভাই, আর আজকে ঈদের দ্বিতীয় দিন চলতেছে দেখে এত ভিড়। এই যে সবাই সিরিয়াল মতো টিকিট নিচ্ছে।
টিকিট নেওয়ার পর এই সুন্দর স্থাপনাটা দেখার জন্য ভিতরে প্রবেশ করলাম। আর ঢোকার পর দেখি অনেক মানুষজন আসছে এই সুন্দর প্রাচীন স্থাপনাটি দেখার জন্য।
প্রিয় ভিউয়ার, বর্তমানে আমি অবস্থান করতেছি সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের সামনে। আমার পিছনে যেই স্থাপনাটা দেখা যাচ্ছে, মূলত এটি হচ্ছে সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। চলুন আজকে এই জায়গাটি পুরাটা ঘুরে দেখা যাক এবং এর ইতিহাস সম্পর্কে কিছু কথা বলা যাক।
এই প্রাচীন স্থাপনাটির সামনে একটি সাইনবোর্ড আছে, আর এই সাইনবোর্ডে এর ইতিহাস সম্পর্কে উল্লেখ রয়েছে। চলেন এর ইতিহাস সম্পর্কে কিছু কথা বলা যাক। গোকুল মেদ বা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর নামে সাধারণত পরিচিত। এর প্রন্তস্থলটিতে 1934 হতে 36 সালের প্রত্নতাত্ত্বিক খননের ফলে 172টি বন্ধ পক্ষটরের সমন্বয়ে গঠিত 13 মিটার উঁচু একটি মঞ্চের ধ্বংসাবশেষ অনাবৃত হয়। এ মঞ্চের সমতল শিরোদেশ প্রথম নির্মাণ যুগে খ্রিস্টীয় 6 থেকে 7 শতকেই একটি বৌদ্ধ উপাসনালয় স্তূপ মন্দির নির্মিত হয়েছে। এরপর সেন আমলে খ্রিস্টীয় 11 হতে 12 শতকে এই ধ্বংসাবশেষের একটি বর্গাকৃতির শিব মন্দির নির্মিত হয়েছিল। পরবর্তীকালে এ মন্দিরের মেঝের উচ্চতা আরও বৃদ্ধি করা হয়। ইতিহাসে জানা যায়, চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দর ও তার ব্যবসায়িক সতীর্থ সাহার কন্যা বেহুলার জন্ম হয় সমসাময়িক কালে। দুটি শিশুই একসাথে বেড়ে ওঠে এবং একে অপরের জন্য সম্পূর্ণ উপযুক্ত বলে গণ্য হয়। লক্ষিন্দরের পিতা চন্দ্রবণিক বা চাঁদ সওদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের এক নিষ্ঠ পূজারী। তাই তিনি অন্য কোনো দেবতার আরাধনা করতেন না। অপরদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্পদেবী, কিন্তু তিনি কোথাও পূজিতা হতেন না। তার পিতা শিব তাকে বলেন যে যদি কোনো ভক্তিমান সব শিবের উপাসক প্রথম মনসার পূজা করেন তাহলে মর্ততার পূজার প্রচলন সম্ভব। তখন মনসা চাঁদ সওদাগরকে নির্বাচন করেন, তাকে অনুরোধ করেন মনসা পূজার আয়োজন করার জন্য। কিন্তু শিবের উপাসক চাঁদ সওদাগর মনসার প্রস্তাবে অস্বীকৃতি হন। তখন ক্রোধ সমন্বয়ে মনসা তাকে অভিশাপ দেন যে তার প্রত্যেক পুত্রের জীবন তিনি বিনাশ করবেন। মনসার অভিশাপে এইভাবেই একে একে লক্ষিন্দর ব্যতীত সওদাগরের সকল পুত্র সর্পদংশনে নিহত হয়। তাই লক্ষিন্দরের বিবাহের সময় চাঁদ সওদাগর অতিরিক্ত সতর্কতা হিসেবে দেবতা বিশ্বকর্মার সাহায্যে এমন বাসরঘর তৈরি করেন যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়। সকল সাবধানতা সত্ত্বেও মনসা তার উদ্দেশ্যে বাস্তবায়নে সমর্থ হয়। তার পাঠানো একটি সাপ লক্ষিন্দরকে হত্যা করে।
বেহুলা লক্ষিন্দরের যেই বাসর ঘরটি কথিতে আছে, মূলত এটি হচ্ছে সে বাসর ঘরের কেন্দ্রবিন্দু। সময়ের সাথে সাথে এই জায়গাটির ব্যাপক উন্নতি হয়েছে। কয়েক বছর আগে একবার আসছিলাম, তখন এইরকম পরিবেশ দেখতে পারিনি। কালের বিবরণ হয়ে এই সুন্দর স্থাপনাটা আজও এই জায়গাতে আছে। আর এই স্থাপনাটা দেখার জন্য হাজার হাজার লোক আসে অনেক দূর থেকে। আমি রাসেল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। চেষ্টা করেছি ভিডিওতে এই রহস্যময় স্থাপনাটা তুলে ধরার। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।